Lalgola হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক ও নার্সকে মারধর ও Lalgola থানার কর্তব্যরত পুলিশের উপর আক্রমণের অভিযোগে গ্রেপ্তার হলেন বীরভূমের কর্মরত এক পুলিশ অফিসার। ওই অফিসারের নাম আশরাফুল শেখ। বর্তমানে ডিস্ট্রিক্ট ক্রাইম রেকর্ড ব্যুরো ভারপ্রাপ্ত আধিকারিক। গতকাল রাতে Lalgola র বাসিন্দা আশরাফুল তার মাকে হাসপাতালে চিকিৎসা করাতে নিয়ে গেলে চিকিৎসার সময় গাফিলতির অভিযোগে চিকিৎসক ও নার্সের উপর চড়াও হন বলে অভিযোগ। সেই ঘটনায় Lalgola থানার পুলিশ গেলে তাদের উপর চড়াও হয়। ঘটনায় গ্রেপ্তার করা হয় বীরভূমে কর্মরত পুলিশ অফিসার আশরাফুলকে। আজ তাকে লালবাগ মহকুমা আদালতে তোলা হয়।
কাল রাত্রিবেলাতে একটা পেশেন্ট পার্টি এসেছিলো, একটা অসুস্থ পেশেন্টকে নিয়ে। এবার আমি আমার নিজের হসপিটালে কর্তব্যরত অবস্থায়, ডিউটিরত অবস্থায় ছিলাম। সেইখান থেকে আমি যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে দেখে চিকিৎসা দেওয়া শুরু করি। কিন্তু সেই পেশেন্ট পার্টি আমাকে অশ্রাব্য ভাষায় গালাগালি শুরু করে। আমাদের যে হাসপাতালের যে স্টাফ ছিল, আমার সাথে সহযোগী যে জিটিআই স্টাফ এবং আরও তথাকথিত যে স্বাস্থ্যকর্মী ছিল, তাদের সবার সাথে হ্যাস্তা ন্যাস্তা শুরু করে, তাদেরকে মারতে যায়। ইভেন আমার দিকেও তেড়ে তেড়ে মারতে আসে এবং আমাকেও একটু মেরেছেও আর কি। তিনি যেটা পরিচয় দিয়েছিলেন যে তিনি কোনো একটা থানার, বীরভূম ডিস্ট্রিক্টের কোনো একটা থানার ওসি। হাসপাতালে খুবই মানে ঝামেলা হয়েছিল। মানে আমার সাথে সাথে আরও অনেকগুলো স্বাস্থ্যকর্মীদেরকে মারার পরে হসপিটালে যে ডিউটিরত অবস্থায় যে সিভিক পুলিশ ছিল, তারা সাথে সাথে থানাকে ফোন করে। থানার থেকে ওসি সাহেব আসেন। ওসি সাহেব আসে তৎক্ষণাৎ ঘটনাটি তিনি নিয়ন্ত্রণ করার চেষ্টা, তারপরেও প্রচণ্ড ঝামেলা চলেছিল। তারপরে যেটা আমি খবর পেয়েছি যে ওসি সাহেব তাদের সবাইকে অ্যারেস্ট করে নিয়ে থানাতে নিয়ে চলে গেছে।